দেখছেন কাজটা করছে কি, এত দুধ, এত দুধ, এত দুধ কেন রাখতে গেলেন বাদল ভাই?
আমি তো খুব খুশি।
এটা বেশি পাগলামি হয়ে গেছে ভাই।
না না
আনিব, তুমি হাঁটতেছো কে? অটোতে ওঠো।
বাদল ভাই এমন পরিমাণ খাওয়াইছে আমাদের, মানে আমরা নড়তে চড়তে পারতেছি না, একটু হাঁটতে হবে। আমরা কখনো ভাবছি যে এত দূরে এসে একজনের বাসায় এভাবে আমরা খাওয়া দাওয়া করবো? হ্যাঁ, ভাবছো তোমরা কখনো? এটা কল্পনার মধ্যেও নাই। আমরা কখনো কল্পনার জগতেও আমরা ছিলাম না যে জামালপুরে এসে এমন একজন মানুষের বাসায় আমরা খাওয়া দাওয়া করবো। বাদল ভাই, আপনাদের তো আসলে আমরা উল্টো কষ্ট দিয়ে ফেললাম।
না না, এটা কষ্ট না, আমি যে কি আনন্দ আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
হ্যাঁ, এটা কষ্ট না, তাই নাকি?
এই পর্যন্ত যে আসছেন আমি কল্পনা করি স্মরণ পাই।
বাদল ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া শেষে বাদল ভাইয়ের অটো দিয়ে বাজারে যাচ্ছি। আমাদের জন্য বাদল ভাই দুধ রাখছেন না?
জি
তবে দেখেন কতটা পরিমাণ একটা মানুষের প্রতি ভালোবাসা থাকলে সেই ঢাকা থেকে আমাদের দাওয়াত দেয় যে না আসতেই হবে। আমাদের যে টিম, ড্রিম বাইকার টিম, পুরো টিমটাকেই আসতে হবে। তো পুরো টিমটা হেঁটে যাচ্ছে, আমি বাদল ভাইয়ের সাথে অটোতে করে যাচ্ছি। আনিব, তুমি হাঁটতেছো কে? অটোতে ওঠো, অটোতে ওঠো।
বাদল ভাই এমন পরিমাণ খাওয়াইছে আমাদের, মানে আমরা নড়তে চড়তে পারতেছি না, একটু হাঁটতে হবে। আসলে মানে হাঁটতেও পারতেছি না, বা হাঁটা কথা।
তবে একটা জিনিস খেয়াল করে দেখেন যে বাদল ভাই নিজের শ্রমে, মানে এই অটোটা দেওয়ার পর নিজের শ্রমে অনেক কিছু করেছে, বাসায় জিনিসপত্র করেছে। বাদল ভাই তার ঘর পরিবর্তন করছে, ভালো জায়গায় গেছে, ভালো অবস্থানে গেছে। খুব দুঃখের বিষয় হচ্ছে ওনার স্ত্রীর চিকিৎসাটা হলো না, এটা আমরা সবাই খুব আপসেট। তবে কি করব, কিছু করার নাই, আল্লাহ যা চান তাই হবে। অটোর কি অবস্থা? অটোটা এখন কেমন চলে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ভালো চলে না? দৈনিক কত টাকা মারতে পারেন অটো দিয়ে এখন বর্তমান?
বর্তমান বাজারটা তেমন একটা মানে কাজ কাম বন্ধের কাজ কাম শুরু হয়েছে তো লোক সংখ্যা কম, এরপরও 500 600 700
জি কম, আলহামদুলিল্লাহ। না, সকালে বের হন কয়টায়?
এই সকাল 6টা বাজে যাইয়া যে ট্রেনের রাস্তায় একদিক থেকে মানে যাত্রী যায় 6টার দিক।
মানে সকালে চলে যান, রাত্রে আবার এসে পড়েন, সন্ধ্যা এসে পড়েন।
জি সকালে সন্ধ্যাবেলা।
500-600 টাকা অনায়াসে মারতে পারেন।
জি
বউ বাচ্চা নিয়ে এখন ভালো আছেন,
জি ওই যে বাসা ভাড়া নিয়ে আছে,
বাসা ভাড়া নিয়ে আছে। বাদল ভাই যে বাসা আছে সেখানে আমরা দাওয়াত খেয়েছি, আপনারা দেখেছেন। বাদল ভাইয়ের বাসা ভাড়া কত?
কারেন্ট বিল তো হেরা দেয় না, কারেন্ট বিল আমার গাড়ি ফার্স্ট এটা আলাদা দেই, রুম ভাড়া দেয় 1000 টাকা। পল্লিক এলাকা না।
1000 টাকা রুম ভাড়া দেন।
জি
সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাদল ভাইকে যে অটোটা দেওয়া হয়েছে, এই অটোটা কখনো বিফলে যায়নি এবং তার উন্নতি দিন দিন বেড়েই চলেছে, নাকি বাদল ভাই?
জি
আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি। বাদল ভাই আজকে খুব আয়োজন করেছে, গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, আরেকটা জানি কি করছিলেন ভাই,
গুড়া মাছ আর মুরগি, গুড়া মাছ আর হচ্ছে পিডিনি, জামালপুরে
ঘোড়া মাছ আর মুরগি, জামালপুরের বিখ্যাত একটা খাবার, কি জানি নামটা ভাই?
ইডলি।
আচ্ছা, আমার মুখে ওই কথাটা আসতেছে না, তাই আমি বললাম না। মূলত যাচ্ছি, বাদল ভাই আমাদের জন্য দুধ রেখেছে। ঢাকা শহরে পিওর দুধ পাই না, পিছনে হানিপোড়া আছে, সবাই আসতেছে। সবাই আসলে তারপরে একসাথে দুধ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
ভাই আজ থাকলে ভালো হয়, সময় দিলে। এখন আপনারা যে সময় পান না, এই জন্য এখন আমি ভয়ে বলতে পারতাছি না যে আপনারা থাকেন।
না না ভাই, আপনার ব্যবহারে আমরা সবসময় খুশি। আসলে থাকাটা সম্ভব না, সবাই কর্মজীবী, আমরা চলে যেতে হবে, কিছু করার নাই। সময় থাকলে অবশ্যই আমরা থাকতাম।
থাকলে
না ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ কোনোদিন আবার রিজিক রাখে আপনার বাসা আসবো, সেদিন এক রাত থাকবো ইনশাল্লাহ ভাই। এই যে বাদল ভাই কত কষ্ট করে আমাদের জন্য এত এত দুধ রাখতে গেলেন কেন ভাই, এটা কোনো কথা?
ঢাকা থেকে
আচ্ছা আমার একটা দেন, আমার একটা। এটা কোনো কথা দেখছেন?
আরো
শুধুমাত্র আরো আছে, কি বলেন? চিন্তা করছে পাগল, ভালোবাসলে একটা মানুষ এরকমটা করতে পারে। খুবই ভালো লাগছে এই বিষয়টা দেখে। এই কাজটা করতে গেলেন কেন? খাঁটি দুধ পাওয়া যায় না দেখে।
হবে না। হ্যাঁ, জি জি,
দেখছেন কাজটা করছে কি, এত দুধ, এত দুধ, আহা আমি তো পুরো অবাক, এত দুধ।
আমি তো খুব খুশি।
বাদল ভাই পিছনে বসতে হবো না?
পিছনে বইতে হবে, পিছনে বইতে হবে। হ্যাঁ, একটু ধরে।
আচ্ছা ঠিক আছে, এত দুধ কেন রাখতে গেলেন বাদল ভাই? এটা বেশি পাগলামি হয়ে গেছে ভাই, এটা কিন্তু জানাইলেন না আপনি।
না না, ওঠেন, সমস্যা নাই।
আসার পর আপনি জানাইছেন, ঢাকা থাকতে কিন্তু এই বিষয়টা জানার নাই।
আচ্ছা ওঠেন, ওটা পরে দেখতে হবে।
বাদল ভাই দেখেন কি করছে, কি পরিমাণ দুধ আমাদের জন্য উনি রাখছে, একটা বার খেয়াল করেন। এখানে বোতল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। কত লিটার দুধ আছে বাদল ভাই এখানে?
না, আছে 20 লিটার।
20 লিটার দুধ। 20 লিটার দুধ আমাদের জন্য রাখছে, যেন আমরা খাঁটি দুধ খাইতে পারি। ঢাকা শহরে সচরাচর ওরকম খাঁটি দুধ পাওয়া যায় না। বাদল ভাই এখানে একটু আসতে যেতে হবে।
কষ্ট কি ধরেন
আচ্ছা ধরছি আমি, যান। এত ভালোবাসা কেন ভাই? হানিফ কি করছে আপনাদের জন্য?
আমার জন্য যতটুক করছেন, এখন এটা বলার মানে আমার প্রকাশ কি করবো আর?
তবে
আমার বাবে কি সমর্থন দিয়ে আমার খাড়া করতে পারে নাই, বাস্তব কথা যেটা এই পর্যন্ত দিয়ে খাড়া করছেন, আমি এটি আল্লাহর কাছে শুকর জানাই।
তবে এটা সত্যি কথা, আমাদের হানিফ অর্থাৎ ড্রিম বাইকার যাকে হেল্প করে পরিপূর্ণ করার চেষ্টা করে, পরবর্তীতে যেন আর হাত পাতে না হয়। আরেকটা বিষয়, সবাই তো আর হাত পাতে না। বাদল ভাই অসুবিধায় ছিল, তার স্ত্রীর চিকিৎসাটা করাতে পারছিল না, কিছু টাকার কারণে তার স্ত্রীর চিকিৎসাটা করাতে পারছিল না। সবসময় হানিফের জন্য দোয়া করবেন যেন এরকম কাজ করতে পারে, আর এরকম আমরা মানুষের হাসি বেশি বেশি দেখতে পারি। কি বলেন বাদল ভাই?
জি জি জি,
বাংলাদেশের 64 জেলায় এরকম কাজ করা উচিত কিনা?
উচিত।
উচিত, উচিত।
আমাদের মতো অসহায়ের পিছনে যে দাঁড়াবো, আপনারা আছে।
শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্ভবত হানিফ এই বাজারে দাঁড়িয়ে আছে, কারণ আমি বাদল ভাইয়ের সাথে আসলাম, কিন্তু বাদল ভাই বলে নাই যে এত দুধ আমাদের জন্য রেখেছে। আমি অবাক, এত দুধ দেখে আমি পুরা অবাক। রাখেন বাদল ভাই, এখানেই সবাই রাখেন। হানিফ, বাদল ভাই করছে কি জানো, দুধ বলছে ঠিক আছে, কিন্তু এত পরিমাণ দুধ যে নিছে আমি অবাক হয়ে গেছি। এত দুধ নেওয়ার দরকার ছিল কোনো?
খালি বোতল সমস্যা নাই।
দরকার ছিল ভাই? দুধ দিয়ে ব্যবসা করবো এরকম মনে হইতেছে।
মানে পুরা গাড়ি ভরে গেছে ওনার দুধ দিয়ে, এবার বুঝেন মানে আমাদের জন্য আর কি করা বাকি ছিল বলেন তো বাদল ভাই? হ্যাঁ
না, কিছুই করি না আমি কিছুই করি না। আপনার রিজেকে যেটা আছে এটা যাবেই
আরে আল্লাহ, বাদল ভাই খুব কষ্ট দিছি আপনাকে, অনেক কষ্ট দিছি।
না। শুনুন,
আসি বাদল ভাই, ভালো থাকুন বাদল ভাই, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সব ধরনের অসুবিধা জানাবেন, হানিফকে অবশ্যই জানাবেন।
আচ্ছা ঠিক আছে, বুঝতে আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, চলো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।